দেখো, যে মেয়েরা বলছে সেই মেয়েটাকে দেখতে হবে খেটে খাওয়া মানুষ না সমস্ত মুখে মেকআপ করেছে বলছে। যে ব্যাংকে ম্যানেজার সেও 1200 টাকা বউ পাচ্ছে, যে স্কুল মাস্টারি করে তার বউ পাচ্ছে, আর আমাদের খেটে খাওয়া মানুষ তাদেরকে 1200 টাকা দিচ্ছে। এইটা কি ঠিক হচ্ছে? তারা কি করবে? তারা মেকআপ করবে না প্রেসার কুকার কিনবে? ওইটাই কিনবে। আর আমাদের যদি ওইটা 5000 থেকে 6000 টাকা হলে সেখানে ওষুধের দাম কমবে, আর ছেলের টিউশনির পয়সাটা সেখানে দিতে পারবে। এই লক্ষ্মী ভাণ্ডার 1200 টাকা হবে না। দিদিমণিকে চ্যালেঞ্জ দিচ্ছি যে আগামী দিনে আপনার যে বলছিলেন না, এই বলছিল যে লালকে দেখা যায় না, দেখা যাবে। লালের যে ঝান্ডার লাঠিটা এবার ডান্ডা হবে, মনে রাখবেন।
সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন এবং গ্রামীণ শ্রমজীবী ইউনিয়নের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্মেলন কাঁকসা, পানাগড় এই অঞ্চলে সুবিশাল সমাবেশ এবং খুব কষ্ট করে ধরতে পেরেছি। যাকে ধরতে পেরেছি তার সম্পর্কে নতুন করে আমার বলার কিছু নেই। সারা রাজ্যের এই মুহূর্তে বামপন্থী আন্দোলনের অন্যতম পরিচিত এবং জনপ্রিয় মুখ Banna Tudu, যার ব্রিগেডের সেই আগুন ঝরা ভাষণ এবং তারপরে কিন্তু বন্যা টুডুর লড়াই থেমে থাকেনি। একদম আমি ব্যক্তিগতভাবে ইন্টারভিউ করেছি তার বিডিও অফিস অভিযান, সেখানে তার কমরেডদের পাশে তিনি যেভাবে দাঁড়িয়েছেন এবং সারা রাজ্য জুড়ে ছুটে বেড়াচ্ছেন। বন্যা টুডুর সঙ্গে কথা বলবো, বেশ কিছু নির্দিষ্ট ইস্যু নিয়ে আজকে বন্যা টুডুর সঙ্গে কথা বলে নেবো। বন্যাদি, প্রথমেই জিজ্ঞেস করবো, কেমন আছো?
এখন যেভাবে কাজ হচ্ছে মোটামুটি ভালোই আছে।
তোমার দল কেমন আছে?
আমার দল ভালোই আছে, লড়াইটা, হ্যাঁ না, লড়াইটা চলছে।
ভালো আছে? ভোট তো চলে এলো, লড়াইটা চলছে। 100 দিনের কাজ নিয়ে আমি তোমার বক্তব্য শুনছিলাম, অনেকটা সময় কাটালে 100 দিনের কাজ নিয়ে। 100 দিনের কাজের তো সুপ্রিম কোর্ট নির্দেশ পর্যন্ত দিল, কিন্তু এখনো পর্যন্ত আমি যতদূর জানি, আমি যদি খুব ভুল না করি, লাগু হয়নি। রাজ্য সরকার এখনো পর্যন্ত নোটিফিকেশন করেনি। কি বলবে?
দেখো, রাজ্য সরকার আর কেন্দ্র সরকার এদের দুজনেই গটাপ চলছে। কারণ হচ্ছে সবটাই আমি দোষ দেবো, সবটা হচ্ছে নরেন্দ্র মোদী BJP র দল। এই কাজটাকে নিজে একটা NREGS এর 100 দিনের কাজটাকে আমাদের দাবি ছিল 200 দিন কাজটা করা, সেই দাবিটা তুলে নতুন নামকরণ করলো, নতুন নাম যেটা হচ্ছে জিরাম, জিরাম যে পাস করিয়ে বেরিয়ে এলো, কিন্তু কাজ কিন্তু গরিব মানুষ পেল না। আজকে যে মানুষকে ভয় দেখানো হচ্ছে, BJP যে একটা সম্প্রদায় হিন্দুত্ববাদ নিয়ে যা দলটা নিয়ে করছে, গরিব মানুষ খেটে খাওয়া মানুষের কিন্তু কথা বলে না। সেই আদানি আমদানি নিয়ে গিয়ে চলার চেষ্টা করছে। এই দলটা বেশি দিন আর টিকবে না। যে বেকার ছেলেদের চাকরি দেবে বলেছিল, আজকে যে আমরা সমাবেশেই আমরা ষষ্ঠভাবে দেখতে পেলাম যুব সমাজটা, খেটে খাওয়া মানুষরা, আজকে অআদিবাসী আদিবাসী সবাই আজকে সামিল হয়েছে 100 দিনের দাবি, 100 দিনের কাজটা ফিরিয়ে আনার জন্যে।
আমরা কিন্তু কোর্টের রায় পাওয়া সত্ত্বেও পাইনি। এইবার মুখ্যমন্ত্রী বলা সত্ত্বেও শুনিনি। 14 তলায় যিনি মুখ্যমন্ত্রী বসে আছে, সেই 14 তলায় কোদাল আর ঝুড়ি নিয়ে আমরা যাব। এইবার কোদালের বাঁটটা এইবার কিন্তু মোটা হবে, হাতে কোমরে ঝুড়িটা কিন্তু থাকবে, সেইখানে যাবে খেটে খামারে যারা কাজ করে আদিবাসীরা, সেইখানে 14 তলায় হামলা দেবে।
তুমি মুখ্যমন্ত্রীকে আক্রমণ করবে তোমার রাজনৈতিক জায়গা থেকে, সে নিয়ে আমার কিছু বলার নেই, কিন্তু একটা জিনিস তো স্বীকার করতে হবে, মুখ্যমন্ত্রী যে আমি অনেককে এখানে একই প্রশ্ন করলাম, তোমাকেও করছি, যে এত ভাতা এত প্রকল্প মহিলাদের জন্য, তার জন্য তো কিছুটা ধন্যবাদ মুখ্যমন্ত্রীকে জানাবে।
কিচ্ছু হয় না। লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে 1000 টাকা থেকে 1200 টাকা করেছে। লক্ষ্মীরা হাসছে, যে লক্ষ্মীরা সম্মান পায় না, যে লক্ষ্মীদের সম্মান ইজ্জত চলে যাচ্ছে। আজকে যদি গরিব মানুষ 100 দিনের বাম আমলে চালু হয়েছে, সেই চালুটা যদি আজকে হতো মাসে আমরা 10 থেকে 15 হাজার টাকা পেতাম। আর সেইখানে আমাদের মুখ্যমন্ত্রী সেখানে 1200 টাকা দিচ্ছে। কি করে একটা মানুষের সংসার চলে? আর নরেন্দ্র মোদী 300 টাকার গ্যাসটাকে 1000 টাকা করে দিয়েছে। আজকে সর্ষের তেলের দাম, আলুর দাম, যেহেতু আলু বাইরে না যাওয়ার জন্য আলুর দাম কমা, চালের দাম, ডালের দাম মানুষ কিনতে পারছে না, ওষুধের দাম। এই লক্ষ্মী ভাণ্ডার কিচ্ছু হয় না। আমাদের দাবি 6000 টাকা পেনশনটা শুরু করতে হবে বা চালু করতে হবে।
তোমরা যে দিনের পর দিন, এর আগের ইন্টারভিউতে তুমি আমাকে বলেছো যে তোমাদের দাবি হচ্ছে যে তোমরা যদি সরকারে আসো তাহলে ৫,০০০ টাকা ৬,০০০ টাকা লক্ষ্মীর ভাণ্ডারে তোমরা ভাতা করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় একটা এবং সায়নী ঘোষ, তুমি নিশ্চয়ই জানো সায়নী ঘোষ, আমি এখানকার যুবতীদেরও একটা প্রশ্ন করছিলাম, বলেছেন যে এখন আর মহিলাদেরকে স্বামীর কাছে হাত পাততে হয় না, কসমেটিক্স নিজে কিনতে পারেন, বাপের বাড়ি যাবেন মিষ্টি নিজে কিনতে পারেন, স্বামীরা বরং কিনা গাড়িতে তেল ভরার জন্য বউদের কাছ থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা চান। কি বলবে তুমি?
দেখো, যে মেয়েরা বলছে সেই মেয়েটাকে দেখতে হবে খেটে খাওয়া মানুষ না সমস্ত মুখে মেকআপ করেছে বলছে। যে ব্যাংকে ম্যানেজার সেও 1200 টাকা বউ পাচ্ছে, যে স্কুল মাস্টারি করে তার বউ পাচ্ছে, আর আমাদের খেটে খাওয়া মানুষ তাদেরকে 1200 টাকা দিচ্ছে। এইটা কি ঠিক হচ্ছে? তারা কি করবে? তারা মেকআপ করবে না প্রেসার কুকার কিনবে? ওইটাই কিনবে। আর আমাদের যদি ওইটা 5000 থেকে 6000 টাকা হলে সেখানে ওষুধের দাম কমবে, আর ছেলের টিউশনির পয়সাটা সেখানে দিতে পারবে। এই লক্ষ্মী ভাণ্ডার 1200 টাকা হবে না। দিদিমণিকে চ্যালেঞ্জ দিচ্ছি যে আগামী দিনে আপনার যে বলছিলেন না, এই বলছিল যে লালকে দেখা যায় না, দেখা যাবে। লালের যে ঝান্ডার লাঠিটা এবার ডান্ডা হবে, মনে রাখবেন।
আবাস যোজনার একটা বিস্তীর্ণ কেলেঙ্কারি ইত্যাদি বিষয় নিয়ে দেখলাম তুমি খুব আক্রমণাত্মক ভঙ্গিতে কথা বললে, বক্তব্য সবার কাছে পৌঁছয় না।
স্টেজের বক্তব্য, সেই জন্য আমি জানতে আবাস যোজনা নিয়ে কি বক্তব্য তোমাদের?
আরে আবাস যোজনা আমাদের যখন বামপন্থ সরকার ছিল তখন ছিল 75,000 টাকার ঘর, সেই ঘর যখন হতে পারলো এখন 1,20,000 টাকা দিচ্ছে। 1 লাখের মধ্যে ঘর হচ্ছে না, আর 20,000 টাকা তৃণমূলের পকেটে যাচ্ছে। উন্নয়ন করছে। আমরা বলেছি লাল সরকার ফিরে এলে সেইখান থেকে 1.5 লাখ টাকা না 2 লাখ টাকা আবাস যোজনা ঘর দিতে হবে। নাম পাল্টে পরিবর্তন করে কিচ্ছু হবে না। উন্নয়ন যদি করে থাকে, দিদিমণিকে তো এত প্রচার করা দরকার ছিল না। আজকে টোটো প্রচার করছে, মেট্রোই প্রচার করছে, আজকে টোটোই প্রচার করছে, উন্নয়ন সাথে ঝড় বয়ে যাচ্ছে। এই উন্নয়নটা কিসের উন্নয়ন? যে মেয়েদের সম্মানহানি হচ্ছে, স্কুল বাচ্চা বাচ্চা স্কুলের মাস্টারমশাই নেই, 26,000 চাকরি চলে গেল, সবুজ সাথী সব শ্রী সাথী করে পাঠিয়ে দিচ্ছে। যে উন্নয়ন করে মানুষ তাকে ভোট দেবে, এত প্রচার করতে হয় না। আর উনি হাঁড়ি দেও ঢাকান ভেতরে প্রচার করতে বেরিয়ে যাচ্ছে। ওনার মুখের মধ্যে তাকিয়ে দেখুন, লাল ঝান্ডাকে ভয় হচ্ছে, আর সিপিএমের ঝান্ডা বেশি হচ্ছে, খামার বড় হচ্ছে, তাই উনি প্রচার শুরু করেছে। রাজ্যের তরফ থেকে প্রচার করছে, আর তৃণমূলের দল থেকেও প্রচার করছে। মানুষ বুঝিয়ে দিচ্ছে যে তৃণমূল সরকার 26-এ আসবে। এটা সেগুড়ে বালি। দিদিমণিকে চ্যালেঞ্জ নিচ্ছি, আর এটা ভাববেন না, আপনি যেকে ছিলেন সেখানে বসে থাকুন।
বন্যাদি, একটা কথা তোমাকে বলতে হবে, তোমার বাড়িতে আমি গেছি, সেখানে তুলসী মঞ্চ আছে, সন্ধে দাও, ঘরে পুজো আর্চা করো। মুখ্যমন্ত্রী যে এত মন্দির বানাচ্ছেন, এখনো পুরী অবধি যেতে হবে না, দীঘাতে গেলেই জগন্নাথের দেখা পাওয়া যাচ্ছে, মহাকাল মন্দির হচ্ছে উত্তরবঙ্গে, তার জন্য তো মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেবে।
কি দেবে? যে তুলসী মুচ্ছমরা সবাই মারা পুজো করে, কালী পুজো করে, দুর্গা পুজো করে, আর যে কালী মন্দির কালীঘাটে সে পুজোটা কিভাবে করছিল, ফুলটা বাঁ হাতে দিচ্ছিলে, এভাবে ঘন্টি লাড়ছে, ওটা পুজো বলে? নিজের মনটা ঠিক নেই, আগে নিজেকে সততা হতে হবে, তবে মায়ের মনটা বুঝবে। উনি মায়ের মন বোঝে না, কোনো দেবদেবীরও মন বোঝে না, উনি ঠিক নেই।
বন্যাদি, একটা জরুরি প্রশ্ন আমি তোমাকে করব, তুমি সম্মেলনে যাবে, ব্যস্ত আছো। আদিবাসী তোমাদের সম্প্রদায়ের মধ্যে অনেক খ্রিস্টান মানুষ আছেন এবং খ্রিস্টানদের ওপর একটা আক্রমণ চলছে দেশ জুড়ে, এবং তার জন্য দেখা যাচ্ছে যে হিন্দুরা যারা, তারা বিদেশে আক্রান্ত হচ্ছেন। এই আদিবাসী খ্রিস্টানদের উদ্দেশ্যে তোমাদের কি বক্তব্য?
দেখো, আদিবাসীরা খুব সৎ মানুষ। সৎ এই জন্যই বলা হয় যে খ্রিস্টান যেভাবে ওরা চলে যাচ্ছে যেটা নিজে শান্তি থাকার জন্যে, আর এই BJP নরেন্দ্র মোদী যেভাবে ওদের আক্রমণ নেমে এসেছে, যাতে ওই খ্রিস্টান হওয়ার জন্যে ওদেরকে লুটপাট সন্ত্রাস চালাচ্ছে, এইটা ওনাদের পাশে আমরা আছি যে এইভাবে আদিবাসীদেরকে সন্ত্রাস নামিয়ে আনছে, সেটা আমরা প্রতিরোধ করব।
বন্যাদি, তোমার সঙ্গে আমার কথা হয়েছিল সেই বীরভূমের আদিবাসী মেয়েটি যার ওপর নৃশংস অত্যাচার করা হয়েছিল, যাকে কি বলবো আর, মানে বলতে খারাপ লাগে, যাকে ধর্ষণ করা হয়েছিল, হত্যা করা হয়েছিল, তারপরে তোমরা আন্দোলনে পথে নেমেছিলে, সেই কি অবস্থা এখন, সেই পরিবারটির কি অবস্থা?
শুধু দেখো, শুধু রাজহাট নয়, আমরা প্রত্যেকটা ধর্ষণকারীদের বাড়িতে যাই। হ্যাঁ, আরজিকর ঘটনাতেও ওদের খাতা লুটপাট হয়ে যাও, ঠিক এইভাবে শতাব্দী তাদের বাড়ি এসে চাকরির প্রতিশ্রুতি দেয়, ওনাদের চাকরি দেবে, ঘর দেবে, 5 লক্ষ টাকা দেবে। আমরা বলেছি এই মেয়ের যে অত্যাচার হয়েছে, টাকা দিয়ে চাকরি দিয়ে হয় না। তাদের তৃণমূল সব সময় পাহারা দিচ্ছে, প্রশাসন গিয়ে পাহারা দিচ্ছে, তাদের জন্যে সিপিএমের লোক কোনো ওই বাড়িতে ঢুকতে যাতে না পারে। কারণ হচ্ছে কোনো রকমের অত্যাচার কথা যাদের তৃণমূলরা শুনতে না পারে। তৃণমূলেরা, প্রশাসনের লোকরা, পুলিশের দ্বারা যাতে টিএমসির পার্টি পেশে জল বয়ে, তাদের কি কি নিরাপত্তা দেবে? ওরা যারা ধর্ষণকারী তাদের বাড়ির পাশে বসে আছে, কোনো লোক যাতে ভেতরে না ঢুকতে পারে। কিন্তু আমরা বলেছি এই রকম হতে পারে না, যে দোষী, যে দোষ করেছে তাকে জেলের ঘাঁটি টানতেই হবে, আর তাকে যাতে শাস্তি করেছে এর মধ্যে কারা আছে খুঁটিয়ে বার করার দায়িত্বটা হচ্ছে প্রশাসনের।
আমার শেষ প্রশ্ন একেবারে বন্যাদি, এত তো তোমাদের মিটিং মিছিলে লোক আসছেন, আমি নিজেও দেখলাম আজকে সত্যি বিরাট সমাবেশ হয়েছে। হুগলি জেলার নেত্রী তুমি, খাতা খুলবে সিপিএম হুগলি জেলায়?
বলে তো সবাই বলে সিপিএমকে দেখা যায় না, জিরো দূরবীন দিয়ে দেখা যায় না। ভোটের খরচা হচ্ছে আলাদা ব্যাপার। মানুষ বুঝে গেছে, মানুষ বুঝে গেছে, মানুষ আসতে যখন শুরু করেছে খাতা আমাদের খুলবে, এটা চ্যালেঞ্জ।